আজকের গল্পের লেখাটা একজন পুরুষের, অথচ প্রতিটা লাইন, প্রতিটা শব্দ মেয়েদের উৎসর্গ করে লেখা। আমার খুবই ভালো লাগছে গল্পের রাজ্যের এই ক্যাপশনগুলো পড়ে, তাই আমার ভিডিওতে আজকের ব্লগটি শেয়ার করব আজকের গল্প বলতে বলতে। একটা ঘর ভর্তি কিছু মার্বেল ছড়িয়ে দিন আর একটা কোনায় রাখুন কয়েকটা ভারী কার্টুন। এবার একজন একজন করে কয়েকজন পুরুষ এনে বলেন, তুমি যে কোনো একটা কাজ করবা, হয় একটা একটা করে মার্বেল কুড়াও, না হয় পড়ে থাকা তিনটি ভারী কার্টুন সরাও। আমি একজন পুরুষ হিসেবে বলছি, একটা একটা মার্বেল কুড়ানোর চেয়ে ভারী কার্টুন সরানো আমার জন্য সহজ কাজ না। আমরা শুধু সহানুভূতি থেকে মেয়েদের জন্য ঘর ঠিক করে দেইনি, বরং আমরা জানি আমাদের ধৈর্য কম, শক্তি বেশি। আমার না পারা কাজটা যে মেয়েটা করে দেয়, তার কাজের গুরুত্ব আমার কাছে কতটুকু। পুরুষ শাসিত এ সমাজে মেয়েটা নিজেও মাথা নিচু করে বলে সে নাকি কিছুই করে না। রাত 12টার পরেও মশারি গুঁজতে গুঁজতে মেয়েটা ভাবে সে একটা গৃহিণী। ঘুম থেকে উঠে সাজানো ডাইনিং দেখে চোখ দুটো চকচক করলেও দৃশ্যের আড়ালে থেকে যায় তার গরম চোলার ভাব। লবণ কম অথবা ঝাল বেশি, আমাদের দৃষ্টি না এড়ালেও গরম তেলে ফুসকাটা পড়াই ঠিকই থাকে দৃষ্টির আড়ালে। যে নারী কিছুই করে না, সে নারীর সন্তানের দায়িত্বটা শুধু আপনাকে দেওয়া হোক। আপনি তখন কার্টুনও সরাবেন, মার্বেলও কুড়াবেন, তবু বাচ্চার চিৎকার শুনতে ঘরে বসে থাকবেন না। আমরা পুরুষ বেছে নিয়েছি আমাদের কাজ। আর দিনভর যে নারী মার্বেল কুড়ায় সে নারীকে বলি অকর্মা। যে নারীর স্বামী নাই, আমি দেখেছি সে নারীকে মাটি কাটতে, কিন্তু যে স্বামীর বউ নাই তাকে দেখি নাই ঘর বাড়ি সামলাতে। ঘর বাচ্চা সামলানোর চেয়ে আরেকটা বিয়ে করা যে সহজ। কারো এঁটো বাসন ধুতে শুধু শক্তি না, মমতাও লাগে। আপনি খাটলে বেতন পান, সে খাটলে ভালোবাসা পায় তো? নারী রূপে গুণে কাজে কর্মে ধন্য, আবার কখনো কখনো জঘন্য। কোনো কোনো পুরুষের কাছে, কোনো কোনো পরিবারের কাছে, কোনো কোনো শাশুড়ির কাছে, আবার কখনো কখনো শ্বশুর বাড়িতেও নারীরা অবহেলিত। নারীদের কাজের কোনো মাপকাঠি নেই, তাদের কষ্টকে কখনো মাপা যায় না। নারীর কাজ একবার একটু সামলিয়ে দেখুন না পুরুষ, আপনারাও থমকে যাবেন। নারীরা ঘর সামলানো থেকে শুরু করে বাচ্চা লালন পালন করা, চারিদিকের সামলানো, ঘর বাড়ি বাচ্চা সংসার স্বামী সন্তান সবকিছু মিলিয়ে নারী খুবই অবহেলিত, কারণ নারী যতটা পরিশ্রম সংসারে করে ততটা ভালোবাসা যদি একজন নারী পায়, তাহলে নারী সব দুঃখ কষ্ট ভুলে যায় এবং নিজেকে ধন্য মনে করে, নিজেকে সুখী মনে করে এবং সে নারী কখনো স্বামীর ঘর ছেড়ে কোথাও যেতে চায় না। নারী যখন কষ্ট পায় তখন সে ঘর ছেড়ে চলে যেতে চায়। শুধু তাই নয়, দুনিয়া ছেড়েও তার চলে যেতে দ্বিধাবোধ করে না, কারণ সে মনে করে এই জগতে কোথাও যাওয়ার জায়গা নেই। না বাবার বাড়ি যেতে পারবে, না স্বামীর বাড়ি যেতে পারবে। কবরই হচ্ছে নারীর নির্দিষ্ট স্থান। ধন্যবাদ।